আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মজাদার চিকেন দিয়ে মজাদার চাইনিজ সবজি। এই জন্য এখানে আমি মুরগির মাংসগুলোকে সুন্দর করে কর্নফ্লাওয়ার, আদা রসুন আর ডিম দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এখন ডুবো তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি অর্ধেকটা দিয়েছি ঘি আর তেল মিলিয়ে এটা ভেজে নিচ্ছি। এখন এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নিব। এই পর্যায়ে মুরগির মাংসগুলো যখন আমার ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে সে একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে নিব এখন। এই তো আমি উঠিয়ে নেওয়া হয়ে গেল আমার, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন সে একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ আর কিছু রসুন, এটা হালকা একটু ভেজে নেব।
আমি ফ্ল্যাশ লাইট অফ করে দিল, সুন্দর লাগে। হুম, দৌড়ে উঠতেছে। সবজি এই সবজি পাতাকপি একটু ধোয়া ফুলকপি গাজর দাও।
এটা হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে একে একে সব ধরনের সবজিগুলো দিয়ে নিব।
দাদির মতো না, তাহলে না, সেটাও
তো পেঁয়াজগুলো আমার একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আর আমি এখানে আগে থেকে কেটে রাখা গাজরটা আগে দিয়ে নিচ্ছি।
মা মিলাইতে পারতো।
এখানে
আমি
গাজরটা যদি একটু শক্ত থাকে এটাকে আমি আগে একটু দিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। গাজরটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি কিছু বরবটি,
ও ময়লাগুলো রেখে দিলাম তাই।
কিছু ফুলকপি। এখন এখানে খুব সুন্দর করে আমি একটু সটে করে নেব এগুলোকে। এখন এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি আমি, এতে করে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে আসবে আর মজেও যাবে।
আর দিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। আমি এখানে প্রায় 1.5 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। এতে করে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। এখন আমি সব সবজিগুলো একটু নেড়ে নিচ্ছি। সবজিগুলো নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখন প্রায় 2 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো একটু নরম হওয়ার জন্য। এই পর্যায়ে সবজি থেকে আমার কিছুটা পানিও ছেড়েছে আর সবজিটাও প্রায় নরম হয়ে এসছে আমার।
কাঁচামরিচ হালকা তো এটা ডিমের হলে দেখ পলিথিনে আছে।
এখন বাকি যে সবজিগুলো আছে আমি এখানে অ্যাড করে দিব।
কয়টা নেই?
এখানে প্রায় আমার 2 কাপের মতন বাঁধাকপি আছে, আমি বাঁধাকপিটাও দিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে এটাকে আমি ঢেকে রান্না করব। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে আমি এখন খুব ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। সব কিছু খুব সুন্দর নরম হয়ে এসছে আমার।
হ্যাঁ।
আর এখন আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দেওয়া যাবে। এখানে ঘরে যেহেতু ক্যাপসিকাম ছিল না, আমি এখানে কাঁচামরিচটাই দিয়ে নিচ্ছি। আমার একটু স্পাইসি খাবার পছন্দ তো, তাই আমি এখানে মরিচটার পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এখন আমি এখানে প্রায় 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। সেই গোলানো কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নেড়ে নিব, তাহলে আর দলা পেকে যাবে না। কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে মাখো মাখো হয়ে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো আমি দিয়ে নিব। এখন খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে নিচ্ছি আমি প্রায় 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে শাহি একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। এখন আমি খুব ভালো করে এটাকে নেড়ে নিব।
এই তো খুব সহজেই কীভাবে চাইনিজ সবজিটা তৈরি হয়ে গেল, আর দেখতেও হয়েছে খুব লোভনীয়। আর এখন আমি উপরে থেকে কিছু গুঁড়া দুধ দিয়ে নিলাম। এই তো, আর 1 চামচ পরিমাণ প্রায় সয়া সস আর 2 চা চামচ পরিমাণ আমি এখানে টমেটো সস দিয়ে নিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এটাকে। ভালো করে মিশিয়ে এটাকে এখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিব আর পরিবেশন করব মজাদার চাইনিজ সবজি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।